একটা অসাধারণ কবিতা পাঠ করার ইচ্ছা হলো। কবিতাটা লিখেছেন কবি অপূর্ব গোস্বামী, শুভমের চাকরিটা ফিরিয়ে দাও। শুভম একটা চাকরি পেয়েছিল, স্কুল মাস্টারি। ওকে চাকরি পাওয়ার জন্য ঝড় হতে হয়নি, বিন্দু বিন্দু করে অক্ষর জমিয়েছিল ছেলেটা পা থেকে মাথা পর্যন্ত। কানাকানি হচ্ছিল মামা কাকা জ্যাঠারা নাকি চাকরি হাতের মুঠোয় মুঠোয় ঢেলে দিচ্ছে। শুভম অবশ্য ওসবে পাত্তা দেয়নি। ওর দৃঢ় প্রতিজ্ঞা ছিল, যে চাকরিতে কারবারি ব্যাপার স্যাপার, সে পথ সে মারাবে না। বাবাও মানা করেছিল, জীবনটা অন্ধকার দিয়ে শুরু করিস না বাবা, আধার বড্ড ছোঁয়াচে, পরিবারের পূর্ণ গ্রাস করে নেয়। বিশ্বভুবনের এত আলোর মাঝে আলোর সাজে তোর পৃথিবীটা নিকষ কালোয় ঢেকে দেবে, সইতে পারবি না। আমি ছেলে মেয়ে পড়িয়েছি, আমি জানি শিক্ষককে শুধু অক্ষর দিয়ে গড়তে হয়, শুধু অক্ষর, শব্দ, বাক্য গিলতে থাক, তা জমিয়ে জমিয়ে এক সময় ফেটে পড়, সমস্ত লেনদেন তোর পায়ের কাছে ভিক্ষা চাইবে। শুভম মৃত বাবার এই কথাটুকু শুধু জিইয়ে রেখে জীবনে এগিয়ে গেছে। শুভমকে চাকরি দাও, শুভমকে চাকরি দাও কেউ বলেনি, বলার দরকারও পড়েনি, কারণ শুভমের ছিল এক সমুদ্র অক্ষর আর মৃত বাবার সেই অমৃত বাণী। শুভম এখন মানুষ তৈরিতে ব্যস্ত, তার সাথে সাথে তার কিছু কলিগ যারা শুভমের সাথে সাথেই চাকরিটা পেয়েছিল, তারা এখন একটু বেশি পড়ানোর অপরাধে শুভমকে নিয়ে খিল্লি করে, কুৎসা রটায়, আরও কত কত কিছু করে। শুভম অবশ্য ওসবে পাত্তাই দেয় না। ও এখন মানুষ তৈরির নেশায় মেতেছে যে। যখনই ওর বুকে সেই সব শিক্ষকরা, বলা ভালো বিক্রি হওয়া চামড়া হাড়গুলো শুভমকে কুৎসা অপমানে জর্জিত করে, জর্জরিত করে, তখন শুভম বাবার মুখটা মনে করার চেষ্টা করে।
কোনো উত্তর সে দেয় না, শুধু একটু হেসে ছোট্ট ছোট্ট প্রাণগুলোর কাছে ছুটে যায় তাদের বুকে অক্ষর ঢেলে দিতে। শুভম জানে অক্ষর দিয়ে বুকে ভরিয়ে দিতে পারলে আর কেউ সেখানে কাদা দিতে পারবে না। শুভমের চাকরির জন্য আকাশ, বাতাস, মাটি, নদী, জল, পাহাড়, অরণ্য কেউ কেউ অস্থির হয়ে ওঠেনি। তাদের অগাধ বিশ্বাস ছিল শুভমের উপর। শুভম সে বিশ্বাসের মর্যাদা রেখেছিল। শুভমের চাকরির জন্য অরণ্যকে বৃক্ষ উৎকোচ দিতে হয়নি। শুভমের চাকরির জন্য নদীকে তার সমস্ত জল বিকিয়ে দিতে হয়নি। শুভমের চাকরির জন্য আকাশকে তার নীলিমা বাজি রাখতে হয়নি। শুভমের চাকরির জন্য মাটিকে তার ইজ্জত বিক্রি করতে হয়নি। শুভম গোটা জীবনের জমানো অক্ষরটুকু দিয়েই সব বাধা অতিক্রম করেছিল, আর সাথে ছিল বাবার উপার্জিত সততার ও মূল্যবোধের শিক্ষা। আজ শুভমের চাকরিটা চলে গেছে। বাবা ঠিক বলেছিল, আঁধার বড্ড ছোঁয়াচে রে। সেই বাবার কথায় যে আঁধারগুলো শুভমের আশেপাশে পুরো স্কুল জুড়ে ঘুরে বেড়ায়, তারা আজও শুভমকে ছাড়ল না। আজ বাতাস ছুটতে গেল অরণ্যের কাছে, অরণ্য উদ্ভ্রান্তের মতো ছুটল নদীর কাছে, নদী পাহাড়ের কাছে হাঁটু মুড়ে যে ভিক্ষা চাইল, শুভমের চাকরিটা ফিরিয়ে দাও, শুভমের চাকরিটা ফিরিয়ে দাও, শুভমের। আ সমুদ্র হিমাচল গর্জে উঠল শুভমের জন্য। আধার বুকগুলো আজ ডুকরে বলে উঠল, শুভমের চাকরিটা ফিরিয়ে দাও। ও তো কিছু দোষ করেনি। ওর বাড়িতে অসুস্থ বৃদ্ধা মা, চিকিৎসা চলছে, দুটো ছোট্ট ছোট্ট মেয়ে একটু দামি স্কুলে পড়ছে, বাড়িটা লিন্টেল অব্দি উঠেছে লোনের টাকায়। আর আর শুভমের চাকরিটাও কেড়ে নিও না, ওর চাকরিটা ফিরিয়ে দাও, ওর চাকরিটা ফিরিয়ে দাও। শুভম শুভ্র আলোর ঠিকানা, M A English, P H D, gold medalist, S S C rank two. শুভমের চাকরিটা ফিরিয়ে দাও শুভমের। ধন্যবাদ। কণ্ঠে আমি Sujit Ghosh, M S C B Ed, শিক্ষকতা করেছি সারাটা জীবন। আর একটা কথা না বললেই নয়, ক্যালকাটা ইউনিভার্সিটির জুলজি নাইনটিন এইটটি টুতে সেকেন্ড হয়েছিলাম ইউনিভার্সিটির বিএসসি অনার্সে। সারাটা জীবন শিক্ষকতা করেই কাটিয়েছি। তাই আজ এই কথাগুলো কবিতায় আমার কণ্ঠে। যাক, সবাই ভালো থাকুন।